Hello friends, welcome back to my channel rani's sangsar. Rani's সংসারের আরও একটি ব্লগে আমার সমস্ত বন্ধুদের স্বাগত। তো আজ চলে এসেছি কলকাতা বিধানসভার গাছের বা ফুলের প্রদর্শনীতে। সেরা সেরা ফুল কে কে বানিয়েছে বা কারা কারা করেছে সেইগুলো। আর আমি তো ফুল গাছ সম্বন্ধে একেবারেই পাগল, তো তার জন্য আমার হাজব্যান্ডের বন্ধু সাক্ষ্যতা, তার ফ্যামিলি সবাই মিলে আমরা আজ চলে এসেছি বিধানসভায় সামনে গাছেদের প্রদর্শনীতে। তো দেখতেই পাচ্ছেন এই বড় বড়, ক্যামেরায় কি জানি ছোট লাগছে, কিন্তু সামনে থেকে যখন দেখছিলাম অনেক বড় বড় ডালিয়া। যেখানে আমি ডালিয়াগুলো এখন বাড়ি সবে ছোট্ট চারার থেকে একটু বড় হচ্ছে, আর সেখানে এখানে এত বড় বড় সাইজের ডালিয়া। তো যাই হোক, ফুল দেখা বা ফুল গাছ, ফুল সম্বন্ধীয় যত জিনিস মানেই আমি একটু ইমোশনাল হয়ে পড়ি। আমার এত এত ভালো লাগে ফুল গাছ, সেটা কাউকে বলার মতন না। তো দেখো জারবেরার পাতাগুলো দেখো, আর জারবেরা ফুলটা দেখো। মানে এখানে কত কত রকমের গাছ আছে অজানা, যেগুলো অনেকটাই আমি জানি না। আবার প্রচুর গাছ আছে আমার বাড়ি আছে, বাগান বিলাস, যেটা না থাকলেই একজন বাগান বাড়ি বলে মনে হয় না। তো কত সুন্দর সুন্দর গুড়ি করে। আর এই হচ্ছে সবথেকে আকর্ষণীয় জিনিস, যেটা গোলাপ। তো গোলাপটা দেখুন, তো মানে একটা একটা গাছে মিনিমাম 30 থেকে 40টা, আর যেগুলো বেশি আছে 50-60টা তো হবেই। গোলাপের প্রত্যেকটা সাইজ যেমন সুন্দর, গোলাপটা ছোট গাছ, ঝোপালো গাছ, কত সুন্দর। তার মানে আমি ওখান থেকে আসতেই চাচ্ছিলাম না। মনে হচ্ছিল গাছগুলো যদি আমাকে কেউ গিফট করে দিত, আমি রোজ যদি সকালে ছাদে বা উঠানে গিয়ে যদি এই গাছগুলো দেখতে পেতাম। আমি তো গাছ করি, গাছ ভালোবাসি, কিন্তু বিশ্বাস করুন এত সুন্দর করে কিন্তু করতে আজও পারিনি আমি। হয়তো কিছু জানা বাকি আছে। এখানে যারা যারা এই গাছগুলো করেছে তাদের নাম এখানে স্লিপে দেওয়া আছে, আমি দেখাতে পারছি না, কারণ তাদের আদেও মত আছে কি না আমার তাদের নামটা নেওয়া বা তাদেরকে, আমি তো তাদেরকে চিনি না, ওই জন্য সবাইকে জানালাম না। তো দেখুন থোক থোক শুধু গোলাপ, কত গোলাপ গাছ আর কত ঝাড় হয়ে আছে। তার মানে আমি তো দেখে আমার পাগল হয়ে যাওয়ার মতন অবস্থা। বিশেষ করে আমি এত ফুল ভালোবাসি, মনে হচ্ছে সবকটাকে আগলে রেখে বসে থাকি, শুধু ওদেরকে দেখেই যাই। যাই হোক, আমার আজকে এইখানে আসা, এই গাছের রাস রাস ফুল দেখা, এটা যে আমার কি ভালো লাগছে আপনাদের সঙ্গে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। যাই হোক, যারা এমন সুন্দর ফুল বা ফুল গাছ ভালোবাসো তাদের জন্য কিন্তু আজকের এই মুহূর্তগুলো আমি বন্দি করে রেখেছি শুধু তাদের জন্যই। কেমন লাগলো এত এত গোলাপের থোক, এত এত শীতের ফুলের কালেকশান, কাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টসে। আর চ্যানেলটি ভালো লাগলে বা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে ফলো করে দিও।
তো চলো আরও দেখে নিই। দেখুন পিটুনিয়া, সমস্ত শীতের ফুল, কত ফুলের নাম বলবো আপনাদের, কিন্তু ধীরে সুস্থে আমি দেখাতেই পারতাম, কিন্তু ভিডিওটা অনেকটাই লং হয়ে যাবে, তো তার জন্য আমি ভিডিওর স্পিডটা বাড়িয়ে দিয়েছি, দিয়ে কিন্তু সমস্তটা আপনাদের দেখাচ্ছি।
আর কাদের কোন ফুলটা আর কাদের কোন গাছটা সবথেকে বেশি পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্টসে জানিও। তো চলো আরও দেখতে থাকি একরাশ একরাশ ফুল। তো দেখো, এটা হচ্ছে সাদা গাঁদা, অনেকে সবুজ গাঁদাও বলে থাকে, কত করে ফুটে আছে। এরপর আমরা যাব আরও লাল গাঁদা, ইনকা গাঁদা, তারপরে বাসন্তী কালারের গাঁদা, কাশি গাঁদা তো আমরা ছোটোবেলায় যেমন দেখেছি, কাশি গাঁদা গাছটা কিন্তু আমি আর দেখতে পাচ্ছি না, বা আমার এখানেও দেখতে পেলাম না। এগুলো ইনকা গাঁদা বলে। আর কাশি গাঁদা যেগুলো আমরা ছোটোবেলায় দেখেছি সেগুলো কিন্তু এখন আর আমি পাই না, কেন জানি না পাই না। গোলাপের সাইজগুলো দেখুন, তার মানে আপনি যদি সামনে থেকে থাকেন না, তার মানে দেখেন, তো আপনি প্রেমে পড়ে যাবেন ওদের। মাথা খারাপ করা গোলাপের সাইজগুলো। তো দেখতেই আছি, দেখতেই আছি ফুল। দেখুন এগুলো সব মেরিগোল্ড বিভিন্ন কালারের, কত কত গাছ। যারা গাছ ভালোবাসে কত কষ্ট দিয়ে কত, তার মানে এই গাছগুলো দেখুন, এগুলো হচ্ছে কিছু আছে অ্যাডেনিয়াম, কিছু কিছু গাছের বট, অশ্বত্থ, নানান গাছ বড় জাতীয় যেগুলো বৃক্ষ, সেই গাছগুলোকে এনারা বনসাই করেছে কত সুন্দর করে। মানে কতটা ভালো না বাসলে কিন্তু এগুলো করা যায় না, ধৈর্য ধরে সময়ের পর সময় দিয়ে। যারা করেছেন তাদের নামগুলো আমি এখানে দেখাচ্ছি না বা নিচ্ছি না, কিন্তু তাদেরকে সত্যি সত্যিই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, সমস্তটাই এত সুন্দর করে গাছগুলো করার জন্য।
আর আমাদের সামনে এই গাছগুলো দেখে আমার তো মনে হচ্ছে আমি সত্যিই কোনো এক পাওয়া, মানে স্বপ্নের দেশ মতন। আমার সত্যি এইগুলো যার যেটা ভালো লাগে না তার কাছে সেটাই খুব বড় পাওয়া। এত ধৈর্য আপনাদেরকে ভগবান দিয়েছে যে এই গাছগুলো এত মানে সন্তান তুল্য করে এদেরকে না ভালোবাসলে কিন্তু এরকম জায়গায় আসা যায় না। তো যাই হোক, এবার পাতাবাহারগুলো দেখে নিই। আমি কিন্তু পাতাবাহার বা ইনডোর প্লান্ট আমার বাড়ি খুব বেশি নেই, তবে এখানে দেখে আমার মনে কিন্তু আরও একটা ইচ্ছা জাগলো এই গাছগুলো করার। তো আজকের সময়টা মানে শেষটা, আজকে সারাদিন সকালবেলা থেকে বোটানিক্যাল গার্ডেন, তারপর গেলাম চার্চে, তারপরে লাস্ট এই এত ফুলের রাস দেখে আমার মনটা সত্যি আজকে দিনটা আমার খুব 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 ভালো গেল। 25শে ডিসেম্বর দিনটা আমার খুব ভালো লাগলো। তো কাদের ভালো লেগেছে এই জিনিসগুলো বারবারই বলছি, অবশ্যই জানিও। আর এমন সুন্দর সুন্দর জিনিসগুলো দেখতে অবশ্যই আপনারা কিন্তু বিধানসভায় এই দিনে আসুন এবং এই জিনিসগুলো উপলব্ধি করুন, আনন্দ উপভোগ করুন। যে সামনে থেকে এত বড় বড় এত সুন্দর যত্ন নেওয়া গাছগুলো বেড়ে ওঠা দেখতে কত ভালো লাগে, একমাত্র তারাই বুঝবেন যারা ফুল গাছ খুবই ভালোবাসে। তো আজকের মতন ভিডিও এই পর্যন্তই। অন্য কোনো দিন চলে আসবো অন্য কোনো আকর্ষণীয় ভিডিও নিয়ে। ততদিনে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এইভাবেই আমার সমস্ত ফুলগুলো, পৃথিবীর সমস্ত ফুলগুলো খুব সুন্দর থাকুক। আজকে ওরা আছে বলেই পৃথিবীটা এত সুন্দর। তো আমি সত্যি সত্যি দিনটার কথা খুব মানে ভুলবই না। এত ফুলের রাস, গাছগুলো এত যত্ন করে এত গোলাপ করা আমি এই প্রথম দেখছি। তো যাই হোক, আজকের মতন এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।